নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। এঁচোড়কে বেশ জমিয়ে রান্না করলে তা খেতে একদম মাংসের মতোই হয়, তাই তো এঁচোড়কে গাছপাঠা বলা হয়। আশা করছি আমার আজকের এই টেস্টি এঁচোড়ের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি কচি এঁচোড়কে এভাবে কেটে জলের মধ্যে রেখেছি। বড় বড় ডুমো করে আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে লবণ হলুদ মেখে নিচ্ছি। আলুতে লবণ হলুদ মেখে নেওয়ার পর তারপর ফ্লেম অন করে ডেকচিতে গরম জল করতে বসিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার কেটে রাখা এঁচোড় জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এঁচোড়কে এই পর্যায়ে একটু হালকা সেদ্ধ করে নেব। তবে খুব বেশি নরম করা যাবে না। মোটামুটি 7 মিনিট মতো আমি এভাবে এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব বেশি নরম হবে না। দেখুন কাঁটা চামচ দিয়ে গেঁথে দেখাচ্ছি, ঠিক এরকম সেদ্ধ করে নিতে হবে। এভাবে এঁচোড় একটু হালকা ভাপিয়ে নিয়ে রান্না করলে এঁচোড়ের মধ্যে তেল মশলা খুব ভালো করে ঢুকে যেতে পারবে। তবে কখনোই এঁচোড়কে কিন্তু খুব বেশি নরম করে ফেলা যাবে না। এঁচোড় থেকে জল ঝরিয়ে নিয়েছি আর তারপর রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে ডুমো করে কাটা লবণ হলুদ মাখানো আলুগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। আলুটাকে বেশ মিডিয়াম হাই ফ্লেমে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। 4 মিনিট মতো আলু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি হালকা সেদ্ধ করা এঁচোড়গুলো যোগ করে দিলাম। এবার আলু আর এঁচোড়কে একসঙ্গে তেলের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এঁচোড় সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু জলটা আমি ঝরিয়ে নিয়েছি, তাই এখানে আবারও একটু লবণ দিলাম যাতে এঁচোড়ের মধ্যে লবণটা ভালো করে ঢুকে যেতে পারে, এঁচোড়টা ফিকে না লাগে। দেখুন সুন্দর রং ধরিয়ে এঁচোড় আর আলু নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে একটু সর্ষের তেল যোগ করেছি রান্না করে নেওয়ার জন্য। দারচিনি স্টিক, ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা জিরে আর সামান্য একটু জয়িত্রী দিচ্ছি ফোড়নে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা হতে দেব যাতে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হয়ে আসে। আর তারপর এখানে আমি কেটে রাখা পেঁয়াজ যোগ করছি। দুটি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে যোগ করেছি। পেঁয়াজ ভেজে নিতে নিতে ছোটো চামচের 1 চামচ চিনি যোগ করেছি। এতে করে রান্নাটা কিন্তু একেবারেই মিষ্টি হয়ে যাবে না। চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে পেঁয়াজে সুন্দর একটা রং ধরিয়ে দেবে, তাতে করে রান্নার রংটাও সুন্দর হবে আর সুন্দর একটা ফ্লেভারও হয়।
এবার এখানে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা প্রায় 2.5 টেবিল চামচ মতো। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাকে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য আমি একটু গরম জল যোগ করেছি। অল্প অল্প গরম জল যোগ করে করে মশলাকে যদি কষিয়ে নেওয়া হয় তাতে করে মশলা পুড়ে যাওয়ারও চান্স থাকে না, আর মশলাটাকে বেশ ভালো করে কষানোও যায়। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ সময় নিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর তারপর এখানে যোগ করে দিলাম মাঝারি সাইজের দুটি টমেটো বেটে। টমেটোটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এতে করে দেখুন তেলটা ছেড়ে একেবারে উপরে ভেসে উঠেছে বা তেল ছেড়ে বেরিয়ে গেছে। মশলা এরকম সুন্দর করে কষানো হলে তারপর এখানে আমি আবারও একটু গরম জল যোগ করলাম। এই পর্যায়ে ছোট দুটুকরো জায়ফল নিয়ে একটু গুঁড়ো করে দিলাম। জায়ফলটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে। যদি হাতের কাছে জায়ফল থাকে অবশ্যই করে দেবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। এবার মশলা কষানো হলে আলু আর এঁচোড় দিয়ে ভালো করে মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট এভাবে খুব ভালো করে আলু আর এঁচোড়কে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর তারপর এখানে গ্রেভির জন্য যোগ করে দিলাম গরম জল। এখানে আমি একেবারে ফুটন্ত গরম জলই দিয়েছি, এতে করে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। এবার চেরা কাঁচা লঙ্কা দিলাম আর তারপর ঢাকা দিয়ে রান্না করব ততক্ষণ যতক্ষণ না এঁচোড় আলু সুসেদ্ধ হয় আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে আসে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এঁচোড় সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার পাউডার হাফ চামচ আর দিলাম হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের রান্না কিন্তু একেবারেই প্রায় কমপ্লিট। এখন ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আশা করছি আমার আজকের এই এঁচোড় আলুর ডালনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.